সাধের লাউ রে কদু, তোর ভিতর নিয়ে আসে এত মধু। বাংলাদেশ চুয়াডাঙ্গা কুষ্টিয়ার ওখান থেকে মাথাভাঙা বয়ে আসছে, বয়ে এসে মাজদিয়া ত্রিমণি ঘাটের কাছে এসে এখানে ইছামতি এবং চূর্ণি দুটো ভাগে বিভক্ত হচ্ছে। ইছামতি চূর্ণি। আমার পায়ের নিচে নৌকা, চূর্ণি ছক্কা, দুর্নিবার চূর্ণি ছক্কা। মাজদিয়া ত্রিমণি ঘাট, এখানে মায়ের নাম মা করুণাময়ী। মাজদিয়া ত্রিমণি ঘাট, মা ত্রিমণি ঘাটে মা করুণাময়ীর সেবক এখানে খ্যাপা বা অবধূত কাপালিক যে যে নামেই বলুক, মিস্টার রায়চৌধুরী। নাম কি আপনার?
নৃপেন রায়চৌধুরী।
নৃপেন রায়চৌধুরী। মা করুণাময়ীর বিগ্রহ মাজদিয়া ত্রিমণি ঘাট। Bomb bomb Shankar, bomb bomb Shankar. Durnibar Churni, চূর্ণির উৎস সন্ধানে। আমার পায়ের নিচের এই নৌকার ঠিক উত্তর দিক থেকে মাথাভাঙা বয়ে আসছে। মাথাভাঙা বাংলাদেশের কুষ্টিয়া চুয়াডাঙ্গার থেকে বয়ে এসে এইখানে এসে এই মাজদিয়া ত্রিমণি ঘাট, এই ত্রিমণি ঘাটের এখানে এসে মাথাভাঙা দুভাগে বিভক্ত হচ্ছে। আমার পায়ের নিচে নৌকার ডান হাতে চূর্ণি বয়ে চলেছে। মাথাভাঙা দুভাগে বিভক্ত হয়ে চূর্ণি বয়ে চলেছে আমার পায়ের নিচে নৌকার ঠিক ডান হাতে। আর নৌকার বাঁ হাতে এখানে ইছামতি, ইছামতির মুখে মুখে চড়া পড়ে গেছে, সেই জন্য ইছামতি এখানে স্রোতহীন। এইখানের ইছামতি কিন্তু এইখানেই শেষ, আগেকার সে দিনও নেই। আর এখন এই যে সামনে দেখা যাচ্ছে শিবনিবাস রেল ব্রিজ, ওই দূরে দেখা যাচ্ছে শিবনিবাস রেল ব্রিজ। বাবা কালী ইছামতি পাড়া, রাধাগোবিন্দ পাড়ার ওখানে এই শিবনিবাস রেল ব্রিজ, এর নিচে দিয়ে আগের ইছামতি বয়ে যেত। এখন ইছামতির মুখে চড়া পড়ে একদম স্রোতহীন, এখানে ইছামতির অস্তিত্বহীন। মাজদিয়ার কাছে চূর্ণি এবং ইছামতি দুটো স্রোতধারা ছিল এক সময়ে, এখন এই চূর্ণির স্রোতধারা পুরোপুরি স্তব্ধ হয়ে গেছে, এখানে চড়া পড়ে গেছে। এ হচ্ছে চূর্ণি, সরি, এ হচ্ছে ইছামতি। ইছামতি এখানে গতিহীন, কোনো ইয়ে নেই, জলপ্রবাহ নেই, চড়া পড়ে গেছে। আর এই নৌকার ডান হাতে এইটা হচ্ছে চূর্ণি। চূর্ণি এখান দিয়ে বয়ে চলেছে, আড়ংঘাট রানাঘাট হয়ে সামনে বয়ে গেছে চূর্ণি।
আর এই মাথাভাঙা বয়ে আসছে, মাথাভাঙা বয়ে আসছে বাংলাদেশের কুষ্টিয়া চুয়াডাঙ্গার কাছ থেকে বয়ে এসে মাজদিয়া ত্রিমণি ঘাট, এই ত্রিমণি ঘাটের কাছে এসে এখানে মূল স্রোতধারা মাথাভাঙার চূর্ণি নাম দিয়ে বয়ে চলেছে। এ হচ্ছে চূর্ণি, চূর্ণি বয়ে চলেছে। কিন্তু আমার বাঁ হাতে ইছামতির মোহনা এখানে চড়া পড়ে গেছে।